Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো এখানে দেখতেই পাচ্ছ মা আর আমি একটু রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি? হ্যাঁ, যাচ্ছি পুজোর শপিংয়ে। বলতে পারো এইটা ফার্স্ট রাউন্ড শপিং নয়, এটা সেকেন্ড রাউন্ড শপিং। এর আগেও আমরা শপিং করে ফেলেছি, তো সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো মা এখানে দেখো টোটোওয়ালার সাথে কথা বলে নিচ্ছে যে আমরা এক্স্যাক্ট কোন জায়গাটায় নামবো, এইসব নিয়েই আর কি। তো চলো চলে এসেছি ফার্স্টেই শাড়ি দোকানে। এটা মেদিনীপুরের বড় বাজারে আঁচল বোধহয়, তোমরা যারা মেদিনীপুরে থাকো সবাই জানো। তো ওই দিন ভিড়টা কেমন ছিল চলো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। দোকানে এতটাই ভিড় ছিল তাই তোমাদের সাথে আমি সব শাড়িগুলো শেয়ার করতে পারিনি। তো এটা ছিল একটা চিকেন কারির শাড়ি, কিছু কিছু শাড়ি তোমাদের সাথে আমি শেয়ার করেছি, দেখে নাও। এটার দাম ছিল অ্যারাউন্ড ওই 1700 মতো। তো এই দুটো কালারই অ্যাভেলেবেল ছিল, তাই আমি এই শাড়িটা নিলাম না।
তাহলে আপনি বলবেন।
আচ্ছা,
এই যে, এই যে, এই যে, এই যে।
এই একটা নিয়ে এসেছেন।
আচ্ছা, চলছে।
তো এখান থেকে কী কী শাড়ি নিয়েছিলাম ওই দিন সেটা তোমাদেরকে একটা আলাদা করে ভিডিওতে দেখিয়ে দেবো। এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম দিদার জন্য একটা গিফট কিনতে। মেনলি দিদাকে এই দিন এবারে আমরা ঠিক করেছি একটা বেড কভারই দেবো। দিদা তো আর শাড়ি টাড়ি পরে না, এখন ওনার যথেষ্ট বয়স হয়েছে, হাঁটাচলাও ঠিক মতো করতে পারে না। তো দেখো মা এখানে দেখছেন, তো কোনটা নিয়েছি সেটা তো তোমাদেরকে আমি দেখিয়েই দেবো। তারপর গিয়েছিলাম মাম্মামের জন্য একটা ড্রেস কিনতে, যেটা আমাদের এখান থেকে দেওয়া হবে। তো দোকানটার ভিড়টা শুধু তোমরা ওই দিন দেখো, তো এতটাই ভিড় ছিল যে আমাদেরকে ওখানে 10 মিনিট ওয়েট করতে হয়েছিল। তো আর দোকানটাতে জানো তো এই সময় গরমে কী অবস্থা, মানে একটা দোকানটার মধ্যে একটা এমন স্মেল আসছিল, তো দাঁড়াতেই পারছিলাম না আমি। তো তারপর দেখো কেনাকাটা করে তো বাড়ির ফেরার পথে একটু টুকটাক কিছু খাওয়া দাওয়া আমরা করে ওই দিন আমরা বাড়ি চলে এসেছিলাম। আর ভিডিও শ্যুট করতে পারিনি because বাজারে প্রচুর ভিড় ছিল। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে।